একদিনের বিশ্বকাপের পর থেকে চোটের জন্য আর মাঠে দেখা যায়নি মোহাম্মদ শামিকে। এবার জানা গিয়েছে আইপিএলেও খেলতে পারবেন না তিনি। গোটা মরশুম থেকেই ছিটকে গিয়েছেন ভারতীয় পেসার। অস্ত্রোপচার হবে তার। এই খবর নিঃসন্দেহে গুজরাট টাইটান্সের সমর্থকদের কাছে ধাক্কা। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক আধিকারিক এই খবর দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ক্রিকেটার সংবাদ মাধ্যমে বলেন, জানুয়ারি মাসের শেষ সপ্তাহে লন্ডন গিয়েছিলেন শামি। সেখানে গিয়েই গোড়ালিতে একটি বিশেষ ইনজেকশন নিয়েছেন শামি। চিকিৎসকরা জানিয়েছেন তিন সপ্তাহ পর থেকেও দৌড়তে পারবে, কিন্তু সেই ইনজেকশন ঠিকমতো কাজ করেনি। ফলে অস্ত্রোপচার ছাড়া আর কোনো বিকল্প নেই। খুব তাড়াতাড়ি লন্ডনে যাবে শামি, তাই এবারই আইপিএল খেলার কোনো প্রশ্নই নেই শামির। শামি নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইছেন না ভারতীয় ক্রিকেট বোর্ড, তাই তাকে অস্ত্রোপচারের পরামর্শ দেওয়া হয়েছে। এই আধিকারিক আরও বলেন যে চোট পাওয়ার পরে শামি তখনও অস্ত্রোপচার করিয়ে নেওয়া উচিত ছিল, কারণ ইনজেকশন বা বিশ্রাম দীর্ঘমেয়াদী ফল দিতে পারে না। শামি ভারতীয় দলের সম্পদ, তাই ওকে নিয়ে বোর্ড কোনো ঝুঁকি নিতে চাইছে না। শামিকে অস্ত্রোপচার করতেই হবে, যত তাড়াতাড়ি সম্ভব ওকে মাঠে নামানোর চেষ্টা করা হবে। ভারতীয় হয়ে টেস্টে দুশো উনত্রিশটি, একদিনের ম্যাচে একশো পঁচানব্বইটি, টি টোয়েন্টিতে চব্বিশটি উইকেট নিয়েছেন শামি। ভারতের মাটিতে একদিনের বিশ্বকাপে সব থেকে বেশি চব্বিশটি উইকেট নিয়েছেন তিনি। একটি বিশ্বকাপে ভারতীয় বোলারদের মধ্যে যা সর্বাধিক। ভারতীয় বোলারদের মধ্যে বিশ্বকাপে সর্বাধিক উইকেটও গিয়েছে তাঁরই ঝুলিতে। এখন দেখার আবার কবে দেশের জার্সি পরে মাঠে নামতে পারেন।